নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাবের সঙ্গে কি East Bengal এর একটা টাই আপ হতে চলেছে, সেই নিয়ে কি আপডেট বেরিয়ে আসছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। এছাড়াও কিছু ট্রান্সফার আপডেট নিয়েও কথা বলবো আমরা এই ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। তো প্রথমে যদি আমরা কথা বলি অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাব Western United এফসি কে নিয়ে, তো এই ক্লাবটির সঙ্গে East Bengal এর একটা যোগসূত্র তৈরি হয়েছে। আর এই ক্লাবের পক্ষ থেকে অফিসিয়ালি একটা পোস্ট করে সে কথা জানিয়ে দেওয়া হয়েছে। আর সেই পোস্টে জানানো হয়েছে যে East Bengal এর সঙ্গে তাদের একটা যোগাযোগ হয়েছে, East Bengal ক্লাবের জার্সি এবং পতাকা তারা পেয়েছে, এছাড়া তাদের ক্লাবের জার্সি এবং পতাকা East Bengal কে দেওয়া হয়েছে। অর্থাৎ দুই ক্লাবের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা হয়েছে এবং শেষে তারা একটা বার্তাও দিয়েছে। তারা জানিয়েছে, আমরা ভবিষ্যতে একসাথে কাজ করা থেকে শুরু করে নিজেদের ক্লাবগুলোকে আরও উন্নত করার পরিকল্পনা করার চেষ্টা করব। তাছাড়া কিন্তু এই ক্লাবের পক্ষ থেকে টেকনিক্যাল কিছু সাপোর্টও East Bengal কে দেওয়া হতে পারে। যেহেতু ওয়েস্টার্ন ইউনাইটেডের তরফ থেকে অফিসিয়ালি ব্যাপারটা নিয়ে পোস্ট করা হয়েছে, তাই তোমাদের ব্যাপারটা জানিয়ে দিলাম। আর যদি সত্যি যোগসূত্র স্থাপন হয় তাহলে East Bengal এর কাছে কিন্তু অনেক সুবিধা হতে পারে, কারণ তাদের কাছ থেকে প্লেয়ার কেনা বা লোন ডিলে নিয়ে আসতে পারবে East Bengal. তো দেখা যাক East Bengal এর তরফ থেকে যদি কোনো অফিসিয়ালি আপডেট বেরিয়ে আসে তাহলে তোমাদের কাছে শেয়ার করে দেবো। তো যেহেতু East Bengal কে নিয়েই কথা হচ্ছে, তাই East Bengal এর বিদেশি প্লেয়ার জর্ডান এলসকে নিয়েও তাহলে একটু কথা বলে নিই। তো প্রথম ছটা ম্যাচে খেলার পর চোটের কারণে East Bengal এর জার্সি গায়ে আর খেলা হয়নি এই প্লেয়ারের, কিন্তু চোট সারিয়ে তাকে আবার East Bengal ক্যাম্পে নিয়ে এসেছিল কোচ নিজেই। তো এবার দেখো, কন্ট্রাক্ট তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু East Bengal যেহেতু তাকে পরিকল্পনার মধ্যে রেখেছিল তাই তো তাকে ডেকে এনেছিল প্র্যাকটিস করার জন্য। তাই জর্ডানের সঙ্গে একটা শর্ট টার্মের কন্ট্রাক্ট করা হতে পারে, বড় কন্ট্রাক্ট তাকে হয়তো দেওয়া হবে না এই মুহূর্তে, কারণ প্রথম তাকে দেখে নেওয়া হবে যে সে কতটা ফিট রয়েছে। আর যদি দেখা যায় সে সম্পূর্ণ ফিট, ভালো খেলছে, তাহলে তাকে আবার পুনরায় একটা ভালো কন্ট্রাক্ট দেওয়া হতে পারে। তো এরপর যদি আরেকজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, তাহলে এই বিদেশি প্লেয়ার কিন্তু এবছর খুব ভালো ফুটবল খেলেছে। বত্রিশ বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার জেরেমি মানজারো, এবং এই সিজনে পাঁচটা গোল এবং একটা অ্যাসিস্টও করেছে সে। আর East Bengal এর বিরুদ্ধে যখন খেলেছিল তখন কিন্তু আলাদাই লেভেলের ফুটবল খেলেছিল। তো এই জেরেমি মানজারোকে রেখে দেওয়ার কোনো পরিকল্পনা কিন্তু এই মুহূর্তে জামশেদপুর এফসির নেই, কারণ জামশেদপুর এফসি দলটাই ভাঙতে চলেছে, একাধিক ইন্ডিয়ান ও বিদেশি প্লেয়াররা দল ছাড়তে চলেছে। তাই জেরেমি মানজারোর কাছে কিন্তু অন্যান্য ISL ক্লাবের অফার রয়েছে। তো দেখা যাক পরবর্তী সময় কোন ক্লাবে সে সই করে। আর এই নিয়ে যদি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে তাহলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।